আসসালামু আলাইকুম। আমাদের বিন সাইদের শিপমেন্ট একটার পর একটা অলরেডি আমাদের কাছে চলে আসতেছে। তো আগেরগুলো থেকে এখনের যে বিন সাইদ আরও বেশি কালারফুল, আরও বেশি গর্জিয়াস। তো আমরা প্রাইসটা সেই আগের প্রাইসই দিচ্ছি, মাত্র ৭৫০ টাকা। 100% কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলার মধ্যে সুন্দর একটা কাজের মধ্যে পাচ্ছেন। আপনারা যারা সবসময় বাসার রাফ ইউজ করবেন বা বাসার বাইরে যাবেন, তো এই ক্ষেত্রে কিন্তু এই বিন সাইজের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। ডিজাইনটা এবং কালারটা একেবারে খুবই ইউনিক, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এমব্রয়ডারি, মাল্টি সুতোর কাজ, সিকোয়েন্স, বডিটা হচ্ছে 50+, লং পেয়ে যাচ্ছেন 48, 100% পিওর কটনের মধ্যে এত সুন্দর এই কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র ৭৫০ টাকায়। ফ্যাব্রিক্সটাও অনেক বেটার, কালারগুলো এতটা সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা একেবারে সফট। যারা বিজনেসের জন্য প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন, যারা বিজনেসের জন্য আমাদের কাছ থেকে পারচেস করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে ইনবক্সে আমাকে নক দিবেন। আমাদেরকে খুচরা পাইকারি সব কিছু এভরিথিং আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের বিন সাইজ আমরা আপনাদেরকে দিব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, মাত্র ৭৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো। খুবই ইউনিক এবং চমৎকার। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আর যারা অনলাইন থেকে নেবেন, আমি বলবো যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা অগ্রিম নেব না। কাপড়ের কোয়ালিটি, ফ্যাব্রিক্স দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু অলরেডি চলে আসতেছে একটার পর একটা। ২০২৫-এর যে ঈদ কালেকশনগুলো, যেগুলো সুপার ভাইরাল, সবগুলো কিন্তু এখন থেকেই শুরু হয়ে যাচ্ছে কালেকশনগুলো। তো কেউ দেরি না করে ছটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে একটা ড্রেস। ওয়াও, অনেক সুন্দর। ৫ হাত লম্বা, ২.৫ হাত বহরে একটা দোপাট্টা। আর প্রতিটা ড্রেসের বডি হচ্ছে 50, লং পেয়ে যাচ্ছেন 48। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে। ব্লু কালারের মধ্যে এত সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। ওয়াও, অনেক চমৎকার, খুবই সফট, কাপড়ের কোয়ালিটিটা একেবারে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে এটা দোপাট্টা। আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম।